আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে রয়েছে চৌষট্টি জেলা। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার অন্যতম মাধ্যম হলো সড়কপথ। বিশ্বব্যাপী মানুষের চলাচলের জন্য পরিবহন ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওতে আমরা জানব সেরা দশটি বাস কোম্পানি ও তাদের সেবা সম্পর্কে। এখানে যে র্যাঙ্কিং করা হয়েছে সেটা আমার নিজস্ব মতামতে করা। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেরা দশ পরিবহন প্রতিষ্ঠানের নাম এবং তাদের সেবা সম্পর্কে। নম্বর দশ, সোহাগ পরিবহন। সোহাগ পরিবহন বাংলাদেশের একটি পরিচিত এবং জনপ্রিয় পরিবহন সেবা। তারা ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, রংপুর সহ বিভিন্ন জায়গায় নিয়মিত বাস চালায়। তাদের বাসগুলোর মধ্যে আধুনিক সুবিধা যেমন ওয়াইফাই, ইউএসবি পোর্ট, আরামদায়ক সিট রয়েছে। নম্বর নয়, ন্যাশনাল ট্রাভেলস। ন্যাশনাল ট্রাভেলস দেশের অন্যতম সেরা পরিবহন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তারা ঢাকা, রংপুর, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন শহরের মধ্যে যাত্রী পরিবহন করে থাকে। তাদের বাসগুলো দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য উপযোগী। ন্যাশনাল ট্রাভেলস অত্যন্ত বিশদভাবে যাত্রীদের সেবা প্রদান করে এবং নিরাপত্তা ব্যবস্থায় সেরা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। নম্বর আট, গ্রামীণ ট্রাভেলস। গ্রামীণ ট্রাভেলস আধুনিক এবং আরামদায়ক বাস সেবা প্রদান করে। তারা ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন শহরের মধ্যে যাত্রী পরিবহন করে থাকে। তাদের বাসগুলোতে সিটের পাশাপাশি যাত্রীদের জন্য বিশেষ ধরনের সেবা যেমন ফ্রি ওয়াইফাই, টেলিভিশন এবং পানীয় সরবরাহ করা হয়। তারা সময়ানুবর্তিতা ও নিরাপত্তার বিষয়ে অত্যন্ত সচেতন। নম্বর সাত, এস আলম পরিবহন। এস আলম পরিবহন বাংলাদেশের অন্যতম সেরা পরিবহন প্রতিষ্ঠান। এটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন শহরের মধ্যে যোগাযোগ সেবা প্রদান করে থাকে। তাদের বাসগুলো অত্যন্ত আরামদায়ক এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এস আলম পরিবহন গ্রাহকদের নিরাপত্তা এবং সময়ানুবর্তিতা বজায় রাখতে সর্বদা মনোযোগী। নম্বর ছয়, ঈগল পরিবহন। ঈগল পরিবহন যাত্রীদের সুবিধার্থে উন্নত মানের বাস প্রদান করে। এই পরিবহনের বিশেষত্ব হল তাদের বাসে অত্যন্ত আরামদায়ক সিট, স্বচ্ছতা এবং যাত্রীদের জন্য নিরাপদ ভ্রমণের ব্যবস্থা। তারা গন্তব্যে পৌঁছানোর জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছানোর প্রতিশ্রুতি দেয়। নম্বর পাঁচ, গ্রিন লাইন। গ্রিন লাইন পরিবহন দেশের অন্যতম সেরা বাস সার্ভিস। তারা ঢাকা সহ দেশের অন্যান্য বড় শহরগুলোতে যাত্রী পরিবহন সেবা প্রদান করে। গ্রিন লাইনের বাসগুলো অত্যন্ত আধুনিক সুবিধাযুক্ত এবং যাত্রীদের জন্য আরও নিরাপদ এবং আরামদায়ক যাত্রার ব্যবস্থা করে থাকে। নম্বর চার, এনা পরিবহন। এনা পরিবহন বাসটিও বেশ দক্ষ ও বেপরোয়া ড্রাইভার নিয়োগ দিয়ে থাকে, যে কারণে তারা সহজেই ভালো ও দ্রুত গাড়ি পৌঁছে দিতে পারে। মোটামুটি সেবার দিক থেকে তাদের গাড়িগুলো বেশ এগিয়ে থাকে। নম্বর তিন, S R travels. S R travels Dhaka থেকে বিভিন্ন শহরের মধ্যে যাত্রী পরিবহন করে থাকে, যেমন রংপুর, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, জয়পুরহাট, নীলফামারী, গাইবান্ধা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার উদ্দেশ্য ছেড়ে যায় এবং ঢাকা থেকে ছেড়ে আসে। তাদের বাসগুলো অত্যন্ত আরামদায়ক এবং আধুনিক সুযোগ সুবিধাযুক্ত।
এস আর পরিবহনের সেবা যাত্রীদের জন্য অত্যন্ত জনপ্রিয়, কারণ তারা সঠিক সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাতে সর্বদা সচেষ্ট থাকে। নম্বর দুই, শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহন দেশের অন্যতম জনপ্রিয় পরিবহন। তাদের বাসগুলো অত্যন্ত সুবিধাজনক এবং নিরাপদ। শ্যামলী পরিবহনের প্রতিটি বাসে সিট বুকিংয়ের ব্যবস্থা রয়েছে, যা যাত্রীদের জন্য সহজ এবং আরামদায়ক। তারা তাদের সেবার মান বজায় রেখে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। সবশেষ নম্বর এক, হানিফ পরিবহন। হানিফ পরিবহন বাংলাদেশের অন্যতম পুরনো পরিবহন প্রতিষ্ঠান। তারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা সহ বিভিন্ন শহরের মধ্যে যাত্রী পরিবহন করে থাকে। তাদের বাসের সেবা অত্যন্ত ভালো এবং যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তারা প্রতিটি পদক্ষেপ গ্রহণ করে নেয়। উপরের পরিবহন সেবাগুলি প্রত্যেকেই যাত্রীদের জন্য ভালো সেবা প্রদান করে। তাদের বাসগুলোর আরামদায়ক সিট, নিরাপত্তা ব্যবস্থা এবং সময়ানুবর্তিতা যাত্রীদের একটি নির্ভরযোগ্য এবং স্বাচ্ছন্দ্যময় যাত্রার অভিজ্ঞতা প্রদান করে। যেসব সেবা ব্যবহারের মাধ্যমে যাত্রীরা তাদের গন্তব্যে নিরাপদে এবং এবং আরামদায়কভাবে পৌঁছাতে পারে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো করবেন।